সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকার মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচ অল্প কিছুক্ষণ পর শুরু হচ্ছে। বাংলাদেশ দলকে এই ম্যাচ অন্তত জয়লাভ করতে হবে। সকলে আপনারা জানেন, এই ঢাকার মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম নতুন সাজে রূপান্তরিত হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, দুটি দলই কিন্তু প্রচণ্ড আকারে চাপে আছে। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ ভারতের সাথে টেস্ট সিরিজ হারা এবং নেপালের সাথে টি টোয়েন্টি সিরিজ হারা। ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দল তারা কিন্তু নেপালের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরে গেছে। পাশাপাশি বাংলাদেশ আফগানিস্তানের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে। অর্থাৎ দুটি দলই কিন্তু প্রচণ্ড আকারে চাপের মুখে আছে। আমরা আশা করব বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে অল্প কিছুক্ষণ পর। ইতিমধ্যে দর্শকরা মাঠে ঢুকে গেছে। সকলেই আপনারা জানেন, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ মানি হাড্ডাহাড্ডির লড়াই, সেটা অনুষ্ঠিত হচ্ছে এই ঢাকার মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। আমরা আশা করব প্রাণবন্ত ম্যাচ হবে এবং বাংলাদেশ দল তারা চেষ্টা করবে প্রাণ প্রাণ। অনেক দর্শক কিন্তু বাংলাদেশের খেলা দেখার জন্য মুখিয়ে আছে। এই মুহূর্তে বাংলাদেশ দলের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি মনে করি জয় ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। বাংলাদেশ দলকে জিততেই হবে আসন্ন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপে খেলতে হলে, সেটা জয় ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। সেক্ষেত্রে দলে দুজন ক্রিকেটারকে ইন করা হয়েছে, সকলেই আপনারা জানেন। সৌম্য সরকারকে আবার ব্যাক করিয়ে না আনা হয়েছে। পাশাপাশি wicket keeper cum batsman Mahidul Islam অঙ্কনকে নেওয়া হয়েছে। দেখা যাক দুই ক্রিকেটারের পরিবর্তে বাংলাদেশ দল কেমন করে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। সকলেই আপনারা দেখছেন ঢাকার মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম নতুন রূপে নতুন আঙ্গিকায় সেজেছে আমরা মনে করি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনার মতামত কমেন্ট বক্সে জানতে চাই, জানাইতে পারেন। ধন্যবাদ। খেলায়।